নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখেই বুঝতে পারছেন টোপা কুলের চাটনি আমি কীভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে আমি কুল নিয়ে নিয়েছি, আর কুলগুলিকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওপরের যে মোটার অংশটা সেটা ছাড়িয়ে ফেলে দিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম এখানে 1 চামচ সর্ষের তেল। চাটনির ক্ষেত্রে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে, আর দিয়ে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণ সর্ষে। এখানে কালো সর্ষে ব্যবহার করেছিলাম। তারপরেই দেখুন কুলগুলিকে দিয়ে দিয়েছি, আর দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে একবার নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দেব লবণ। আপনারা যে পরিমাণ মতন কুল নেবেন সেই পরিমাণ বুঝে সমস্ত উপকরণ অ্যাড করে দেবেন। তারপরে খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে কুলগুলিকে ভেজে নেব।
খাওয়ার লাস্ট পাতে যদি এরকম একটি চাটনির রেসিপি থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। বানানোটাও খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই টোপা কুলের চাটনির রেসিপিটি। বাজারে এখন অনেক টোপা কুল বিক্রি হচ্ছে, আপনারাও একদিন কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তারপরে দেখুন কুলগুলি ভাজা হয়ে গেছে, আর কুলগুলি ভাজতে ভাজতে কিন্তু কুলগুলি অনেকটাই ফাটা ফাটা হয়ে যায়। আর ভালো করে ভেজে নিলে এতে করে চাটনির টেস্টটাও কিন্তু খুবই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন জল। আপনারা আপনাদের পরিমাণ মতন এখানে জলটা দিয়ে দেবেন। আমি একটু পাতলা করেই এই চাটনিটা বানাবো, আর এই চাটনিটা কিন্তু একটু পাতলা হলেই বেশি খেতে ভালো লাগে। দেখুন এখানে জল দিয়ে দিলাম, আমি আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। তারপর এটা 5 থেকে 7 মিনিট মতন ফুটিয়ে নিচ্ছি। এতে করে কুলগুলিও কিন্তু আরও ভালোভাবে নরম হয়ে যাবে আর চাটনিটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে আসলাম, আর দেখুন কুলগুলি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার খুন্তির সাহায্যে একটা দুটো কুল এইভাবে একটুখানি ফাটিয়ে দিচ্ছি, যাতে করে টকের যে টেস্ট থাকে সেটা যেন চাটনির মধ্যে খুবই ভালো আসে। আমি এবার পরিমাণ মতন মিষ্টিটা অ্যাড করে দেব। এখানে আমি গুড় দিয়ে চাটনিটা বানিয়েছিলাম, আর গুড় দিয়ে চাটনিটা বানালে কিন্তু খেতে খুবই ভালো লাগে, তাই এখানে পরিমাণ মতন গুড় অ্যাড করে দিচ্ছি। আপনারা টক মিষ্টির পরিমাণটা যেই রকম খাবেন সেই রকম সমস্ত উপকরণ এখানে অ্যাড করে দেবেন। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গুড়টা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে 4 থেকে 5 মিনিট এইভাবেই ফুটিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। 5 মিনিট পর ফিরে আসলাম আর চাটনির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে আর দেখতেও কতটা ভালো লাগছে। চাটনিটা যেহেতু আমি পাতলা করেই বানাবো, তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার বন্ধ করে দেব। এবার এখানে আমি হাফ চামচ ভাজা মশলা অ্যাড করে দেব। ভাজা মশলাটা আমি 1 চামচ পাঁচফোড়ন শুকনো কড়াইয়ে নেড়ে নিয়ে সেটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এখানে অ্যাড করে দিলাম। আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে চাটনির টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর দেখুন কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।